আজকে যে ড্রেসিং টেবিলগুলোর কালেকশন দেখাবো না, ড্রেসিং টেবিল ছেড়ে কিন্তু আর উঠতেই ইচ্ছে করবে না দাদা, তাই তো?
নতুনত্ব যদি ড্রেসিং টেবিল কিছু দেখতে হয় আসতে হবে সৌরভ ফার্নিচারে। আর এই কালেকশনটার ক্ষেত্রে একটুখানি আমি ঘুরিয়ে দেখাই। ড্রেসিং টেবিলটা চার ফুটে আছে। আচ্ছা, চার ফুটে টোটালটা এখানে গোল মিরর রাখা আছে,
মিররটা দেখো কতটা সুন্দর, আর মুকুট, তাই তো?
এটার মধ্যে একটা মুকুটের মতো এখানে কিন্তু সেফ রাখা আছে। আচ্ছা, এখানে কিন্তু স্টোরেজ আছে, এখানেও স্টোরেজ আছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের
আর ড্রেসিং টেবিলের বসে সামনে বসে সাজার জন্যও কিন্তু এরকম সুন্দর একটা এরকম ম্যাচিং করা ডিজাইনের টুল, সেই স্টোরে এখানেও কিন্তু রয়েছে স্টোরেজ।
এখানে একটা টুল রয়েছে চাকা দেওয়া, ম্যাচিং করা ডিজাইনে। তোমাকে কিছু বিশেষত্ব বলবো আমাদের কাজের ক্ষেত্রে, সেটা হচ্ছে এটা টোটালটা সিপি সেগুন দিয়ে তৈরি করা আছে। নাম্বার দুই, আমাদের যে ড্রয়ারগুলো থাকবে প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল থাকবে, যাতে স্মুথলি সেটা আসা যাওয়া করে এবং ব্যবহারের সুবিধা হয়। আর যেটা বলবো সেটা হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি থাকছে, যেহেতু এটা সেগুন কাঠের উপর রেডি করা আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির আইটেম, দশ বছরের যে কোনো প্রবলেম।